আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছেন চিটাগংয়ের ওপেনার ক্যামেরুন ডেলপোর্ট। অন্যদিকে মাঠে প্রবেশ করছেন বাংলাদেশ cricket এর একসময়ের তারকা ব্যাটসম্যান মোহাম্মদ আশরাফুল। মাঠের গ্যালারিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শকদের তুমুল হর্ষধ্বনি, কিন্তু দর্শকদের উল্লাস থাকেনি বেশিক্ষণ। মাত্র 3 রান করে যে আশরাফুলকে ফিরে যেতে হয়েছে সাজঘরে। ক্রিজে আশরাফুলকে দেখা গিয়েছে ভীষণ প্রাণবন্ত। মনে হয়নি দীর্ঘ 5 বছর পর তিনি খেলতে নেমেছেন প্রতিযোগিতামূলক cricket এ। ব্যাটিংয়ে নেমে মুখোমুখি হয়েছেন বন্ধু mashrafe র। প্রথম বলেই রান নিয়ে জানান দিয়েছেন তিনি এসেছেন আলো ছড়াতেই। তবে মাত্র 5 বল খেলে 3 রান করে শফিউলের বলে ক্যাচ দিয়ে ফিরে যান সাজঘরে। তার ফেরায় উচ্ছ্বসিত ছিলেন দর্শকরাও। মাঠের প্রবেশ মুখেই এক দর্শক জানান তিনি শুধু আশরাফুলের খেলা দেখতেই এসেছেন মাঠে। কথা বলার সময় সেই দর্শকের চোখে মুখে লক্ষ্য করা গিয়েছে উত্তেজনাও। আরও জানান, এই আশরাফুলের ব্যাটিংয়ের কারণে বাড়তি প্রেম জন্মেছিল cricket এর প্রতি। তিনি আশা করেন আশরাফুল ফিরবেন ভালোভাবেই। গতকাল শুক্রবার গণমাধ্যমের সামনে সতীর্থ আশরাফুলকে নিয়ে মুশফিক বলেন, তিনি অনেক কষ্ট করেছেন, ঘরোয়া cricket এ ভালো করেছেন। আশা করি এবারের বিপিএলেও তিনি ভালো করবেন। তিনি ভালো খেললে সেটা বাংলাদেশ cricket এর জন্যই ভালো। খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। cricket এর নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।